এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্ দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত মানহাজুল পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওনারা মধ্যম পন্থার কথা বলে সো আমি যেহেতু আলাজারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আল ওয়াসা কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাকটিভ আমরা যখন তাফসিল মাহফিল করি আমরা খোঁদ দিয়ে আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয়ে বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআন এর আয়াত বলে তখন বলে দেখছো মার্শাল একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিজের পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচ একটা সালাদ আদায় করা জামাতের সাথে ফরজ সালাদ এটা তো মানে করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে করে দেখবেন একজন ডক্টর সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পরে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একইকরণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার এপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তার আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিত্বে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রদিয়াল্লাহ চালানহু উনি ওনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক রাদি আল্লাহ তালা উনি বলতেন যে কুনু দু আন্তুম সমিতুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ তো ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত দিব তোমার ফারুক রাদি আল্লাহ তালন বলতেন বি আখলা কি কোন তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তাফসির মাহফিল করে আমি এটা করতে পারব না আপনি আপনার আখলাক দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এজন্য জন্য মোরে বলতেন কোন দাঁড়া আছেন আল্লাহ আন্তম স্বামী আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে বি আখলা কি তোমাদের আখলাক দিয়ে এটা বেশি পাওয়ারফুল এবং রাসূসৎ সাহাইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মাজান আয়েশার আদি ল তালান হাঁকি যে রাসুৎ সাসলামের আচরণ কেমন ছিল তখন আম্মাজান আয়েশা বলতেন যে কানা হুলু কুহু আল কোরআন কোরানই ছিল রাসূস সাহিলামের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে রাসূসৎ সাহাই ইসলামের জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে তা আম্মাজান আয়েশা বলতেন কানা হলুকুহু আল কোরআন রাসুদ্য়া ইসলামের চরিত্র ছিল কোরআন আইন্দামা রসুল আল্লাস ইসলাম য়াম শি আলা আল আর কান আল কোরআন আ রাসুসাইসলাম যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ আ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তো তাহলে উই শুড ট্রাই টু বি আ লিভিং দা জীবন্ত দা আই প্র্যাকটিক্যাল এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েন্স করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল ওসাতিদাল এক নম্বর দুই নম্বর হচ্ছে লিভিং দা আই হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ অ্যান্ড ইফেক্টিভ বুঝতে পেরেছেন সবাই মার্শাল